ছাত্রদলের প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি। শুনলেন সংবাদ শিরোনাম। এখন মোহাম্মদ ফরহাদ হোসেন, জয়দেবপুর প্রতিনিধির রিপোর্ট। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের 46তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গাজীপুরের বাসন থানা ছাত্রদল র্যালি ও দিনব্যাপী স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি আয়োজন করে। রক্তদান কর্মসূচি উদ্বোধন করেন জাতীয়তাবাদী দল বিএনপির গাজীপুর মহানগর বাসন থানার বিপ্লবী সভাপতি আলহাজ তানভীর সিরাজ। এ সময় আরও উপস্থিত ছিলেন বাসন মেট্রো থানা বিএনপির সিনিয়র সহ সভাপতি আলহাজ গিয়াস উদ্দিন, বাসন মেট্রো থানা বিএনপির দপ্তর সম্পাদক মোহাম্মদ খোরশেদ আলম, মহানগর 14 নং ওয়ার্ড বিএনপির সভাপতি মোহাম্মদ আতাউর রহমান। সর্বপ্রথম স্বেচ্ছায় রক্তদান করেন ভাওয়াল বদরে আলম সরকারি কলেজ ছাত্রদল শাখার সাবেক আহ্বায়ক সদস্য জাকারিয়া হাসান অনিক, ছাত্রদল নেতা মোহাম্মদ শামীম হোসেন, হাতিম, বাপ্পি, মুরাদ প্রমুখ।